রাজ্যের মন্ত্রী ফিরা থাকিমকে মোহাম্মদ আলী জিন্নার বংশধর বলে মন্তব্য করলেন রাজ্যের প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী ঠিক কি বলেছেন অধীর নিজেই শুনুন দেখুন পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব দু সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতেছে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকা গিয়ে যে অধিত্য দিকে ভোট দিলে গরু কাটা বন্ধ হয়ে যাবে এই হচ্ছে এদের মানসিকতা এরা সমস্ত জিন্নার বংশধর মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন তিনি স্বর্গ মরাও গেছেন তার বংশধরদের ছেড়ে গেছেন সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত একদম ঘাড় ধাক্কা দিয়ে খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই কোয়ান্টিটি নয় এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা এরা এদের নিজেদের ছেলে মেয়েদেরকে সব কোটিপতি করবে শিক্ষিত করবে ওর ওর নিজে করা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝুঁকি আছে লোককে জ্ঞান দাও লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো দিয়ে তাদের কাউকে রিস্কালা বাড়াও কাউকে সবজিওয়ালা বাড়াও তারপরে জেল খাটাও বোমা তৈরি করা শেখো তৃণমূল আছে নিজের ছেলে মেয়েদের কিন্তু করবে না এটা এই সমস্ত হান্দা সর্বস্ব এই সমস্ত জিন্নার বংশধররা এই বাংলায় ানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে পালিত হচ্ছে ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে হচ্ছে ঘাড় ধাক্কা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বার করে থাকুচিত আজ বাংলা